Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
শ্রাবণ মাস শুরু হতে বাবার মাথায় জল ঢালতে শিব মন্দিরে অগণিত ভক্তের ভিড়। আবার এই শ্রাবণ মাসে মহিলারা তারা সবুজ রঙের কাঁচের চুড়ি পরার জন্য ভিড় করছে দোকানে। কী কারণে শ্রাবণ মাসে এই সবুজ কাঁচের চুড়ি পরা, এ বিষয়ে ভিন্ন ভিন্ন মত সকলের। কিন্তু এ বিষয়ে বিশেষজ্ঞদের মতামত যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে পরিবর্তন আসে জীবনে, সুতরাং এই মাসে সবুজ কাঁচের চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয় বলে অনেকের বিশ্বাস। তাই দোকানগুলিতে সবুজ কাঁচের চুড়ির চাহিদা থাকে যথেষ্ট। তাই জল ঢালার সঙ্গে সঙ্গে কাঁচের চুড়ির চাহিদাও বেড়েছে যথেষ্ট বলে দাবি বিক্রেতাদের।
না হলে এমনি। বিশেষত শ্রাবণ মাসের প্রথম প্রথম সোমবারে এটা সবাই পরে, এখন পড়ছে, তাই শিবের, হ্যাঁ শিবের জন্য। না পড়েছি, আগেও পড়েছি, এবারও। আমি দুটোই কিনেছি, কত চল্লিশ পঞ্চাশ টাকা জোড়া এরকম।
আমি তিন বছর থেকে পড়ছি। সবাই পড়ে ভালোবেসে, আর শিব শিব মানে এটা করি বলেই আরো করি। শ্রাবণ মাসে হ্যাঁ হ্যাঁ কলেশ্বর যাই, ব্যাসপুর যাই, কলেশ্বরে গেছিলাম গেল বছর। আমি আইবুড়ো থেকেই করছি আর কি, মানে অনেক ছোট থেকেই করি। সবুজ এমনি ইচ্ছা হয়, শুনেছি শুভ লক্ষণ, তাই।
আমার কাছে আমার আমার কাছে কুড়ি টাকার জন, আর একটা দু জোড়ার দাম চল্লিশ টাকা, আর এক দু জোড়ার দাম পঞ্চাশ টাকা। কাঁচের চুড়ি বেশি বিক্রি হচ্ছে, সবুজ কালারই বেশি বিক্রি হচ্ছে, লালটা খুব কম, সবুজটা বেশি বিক্রি। না, এর আগের বছর বিক্রি হচ্ছে, এবছর বছর দু তিনেক হচ্ছে।
এই শ্রাবণ মাসটা চারিদিক সবুজ, সবুজের জন্য এই মাসে সবাই পরে, আর চারিদিক সবুজে সবুজে ভরা। আর শিবের এই মাসে বিয়ে হয়েছে, তো শিবের সেই জন্যই একটা মানে সবাই পড়তে চায়। তো শিবের জন্য যেহেতু সবাই পড়লে ভালো লাগবে, সংসারে মঙ্গল, শিবের জন্য, শিবের মতন যদি কিছু একটা হয়, সবাই মঙ্গলের জন্যই পড়ে।
মানে সংসারের মঙ্গল কামনায়।
প্রায় দু বছর, চব্বিশটা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.